নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর সাঁতরা প্রকাশনী সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই, ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা, খুবই গুরুত্বপূর্ণ বই দেখতে পাচ্ছ, জীবন বিজ্ঞান ও পরিবেশ, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা। অর্থাৎ এই যে বইটা আছে, এই বইটা আমি তোমাদের সামনে সলভ করে দেবো এবং তোমরা কিন্তু অবশ্যই কিন্তু ভালো করে কিন্তু এই বইটা ফলো করবে। আজকে আমি তোমাদের কিন্তু থার্ড চ্যাপ্টার কিন্তু সলভ করে দেবো, তৃতীয় অধ্যায়। দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের থার্ড চ্যাপ্টার সলভ করাচ্ছি, জৈবনিক প্রক্রিয়া। এই অধ্যায় এই অধ্যায়টা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আজকে আমি এই অধ্যায়টা সম্পূর্ণরূপে তোমাদের সলভ করে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন কি বলেছে, সালোক সংশ্লেষের আলোর প্রয়োজন কারণ। অ্যান্সার হবে জল জলের ফটোলাইসিসের জন্য। দু দাগের প্রশ্ন, সালোক সংশ্লেষ ঘটে। তা দেখো দু দাগের যে প্রশ্ন বলেছে সালোক সংশ্লেষ ঘটে, তোমরা জানো যে সালোক সংশ্লেষ ঘটে কিন্তু এর অ্যান্সার হবে দিনের বেলায়। তিন দাগের প্রশ্ন, পাতার ক্লোরোফিলের প্রয়োজনীয় প্রয়োজন হয় কি কারণে? তোমরা জানো পাতার ক্লোরোফিলের প্রয়োজন হয় আলোক শক্তি শোষণের জন্য। চার দাগের প্রশ্ন, সালোক সংশ্লেষ কোন গ্যাস ব্যবহৃত হয়? তোমরা জানো যে সালোক সংশ্লেষে যেটা ব্যবহৃত হয় সেটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড। কী ব্যবহৃত হয়? কার্বন ডাইঅক্সাইড ব্যবহৃত হয়। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, পাঁচ দাগের প্রশ্ন বলেছে জল পরিবহন করা বা জল পরিবহন কার মাধ্যমে ঘটে? দেখো পাঁচ দাগের প্রশ্ন অ্যান্সার হবে জাইলেমের মাধ্যমে ঘটে। জাইলেম। ছয় দাগের প্রশ্ন, বাষ্পমোচন নিয়ন্ত্রণ করে। তোমরা জানো বাষ্পমোচন নিয়ন্ত্রণ করে, অ্যান্সার হবে অ্যাবসিসিক অ্যাসিড। সি এর অ্যান্সার হবে অ্যাবসিসিক অ্যাসিড। সাত দাগের প্রশ্ন, বাহক প্রোটিন পাম্পের প্রয়োজন হয়। সাতের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার সক্রিয় পরিবহনে। অ্যান্সার হবে সক্রিয় পরিবহনে। ঠিক আছে, সক্রিয় পরিবহনে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, আর নেক্সট কোশ্চেন বলেছে সক্রিয় পরিবহন, এটা হয়ে গেল। চলো আমাদের পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন, বিষম পৃষ্ঠে পাতার পত্ররন্ধ্র থাকে। আট দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে নিম্নতলে। অ্যান্সার কী হবে? বি এর অ্যান্সার হবে নিম্নতলে। নয় দাগের প্রশ্ন, ট্রাকিয়া কোন প্রাণীর শ্বাস অঙ্গ? দেখো নয় দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো ট্রাকিয়া কিন্তু ফড়িংয়ের শ্বাস অঙ্গ। দশ দাগে ধূমপান থেকে কোন রোগ হয়? দশের অ্যান্সার হবে লাং ক্যান্সারে হয়, লাং ক্যান্সার। চলো আমাদের পরের প্রশ্ন, নেক্সট কোশ্চেন, এগারো দাগের প্রশ্ন কী বলেছে দেখে নাও তোমরা। বলেছে আমার একটা ছাত্র পিডিএফটা দিয়েছে, এগারো দাগের প্রশ্ন, ইথাইল অ্যালকোহল সৃষ্টি হয় কোন প্রক্রিয়ায়? এগারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কোহল সন্তান। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কোহল সন্তান। ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো? খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করে দিচ্ছি। চলো আমাদের পরের প্রশ্ন, বারো দাগের প্রশ্ন কী বলছে, ভিটামিন ডি নিম্নলিখিত কোন রোগটি প্রতিরোধ করে? ভিটামিন ডি এটা কিন্তু অ্যান্সার হবে রিকেট হবে। তেরো দাগের প্রশ্ন, কোনটি প্রোটিন ভঙ্গক উৎসেচক? তো দেখো তেরো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ট্রিপসিন। ফোরটিন দাগের প্রশ্ন, গোবলেট কোষ থাকে, অ্যান্সার হবে ফোরটিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে সির অ্যান্সার আন্তরিক গ্রন্থি। অ্যান্সার হবে সির অ্যান্সার আন্তরিক গ্রন্থি।
পরের প্রশ্ন, কাদের ক্ষেত্রে মিথোজীবী পুষ্টি লক্ষ্য করা যায়? পনেরো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে, এর অ্যান্সার হবে লাইকেন। ষোলো দাগের প্রশ্ন, কোন রঞ্জকের উপস্থিতিতে রক্ত লাল হয়? ষোলো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে হিমোগ্লোবিন। সতেরো দাগের প্রশ্ন, অস্থি সন্ধিতে থাকে, তোমরা জানো, এর অ্যান্সার হবে সাইনোভিয়াল তরল, সাইনোভিয়াল তরল। চলো আমাদের পরের প্রশ্ন, আঠারো দাগের প্রশ্ন বলেছে ও টু ও সিও টু পরিবহন করা কোন রক্তকোষের কাজ? আঠারো দাগের যে প্রশ্ন আছে তোমরা জানো, এর অ্যান্সার হবে লোহিত রক্তকণিকা। উনিশ দাগের প্রশ্ন, কোন বিভাগের রক্তকে সার্বিক দাতা বলা হয়? উনিশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ও বিভাগের রক্তকে বলা হয়, ও বিভাগের রক্তকে বলা হয়। চলো আমাদের পরের প্রশ্ন বলেছে, পরের প্রশ্ন কী বলেছে, কুড়ি দাগের প্রশ্ন, শর্করা ও ফ্যাট বিপাকের ফলে কোনটি উৎপন্ন হয়? দেখো কুড়ি দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে কার্বন ডাইঅক্সাইড, অ্যান্সার হবে সি এর অ্যান্সার কার্বন ডাইঅক্সাইড। একুশ দাগে নিম্নলিখিত কোনটি উদ্ভিদের নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ? একুশ দাগের অ্যান্সার হবে নিকোটিন, এর অ্যান্সার। বাইশ দাগে নিচের কোনটি কেঁচোর রেচন অঙ্গ? দেখো বাইশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে নেফ্রেডিয়াম, বি এর অ্যান্সার হবে নেফ্রেডিয়াম। চলো আমাদের পরের প্রশ্ন কী বলছে, তেইশ দাগের প্রশ্ন, তেইশ দাগের প্রশ্ন বলেছে কোন প্রাণীর দেহে ফিল্ম কোষ দেখা যায়? তেইশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ফিতাকৃমি, অ্যান্সার কী হবে? বি এর অ্যান্সার ফিতাকৃমি। ঠিক আছে, চলো পরের প্রশ্ন কি বলেছে।